কই যাবে তুমি?
বৈষ্ণবী।
বৈষ্ণবী।
তুমি এই শহর থেকে বষ্টমী কেমনে যাবে এত দূর?
ওই যে আটের নৌকা।
ও নৌকা যাবা?
হ্যাঁ।
বষ্টমী নৌকা যায় এখান থেকে?
হ্যাঁ।
একাই যাইতে পারো, আবার একাই আসতে পারো?
হ্যাঁ।
ভয় লাগে না শহরের মধ্যে এত?
না।
ওইখানে কোথায় যাচ্ছ?
না, ওই বাজার না, বাজারে।
বাজারে কি করতে? বাজার করতে?
না, ওখানে আমাকে বাড়ি আছে
তাহলে তোমাদের বাড়ি কয়টা?
একটা, এটা আমার কাকার বাড়ি।
একটা।
বেড়াইতে আসছিলা?
না, এই জায়গা আমাকে বাড়ি, ওই যে জায়গা।
ও, ওখানে তোমাদের বাড়ি আছে, বুঝতে পারছি। ঠিক আছে, যাও, দেখে শোনা যাও, ভালো থাকো।
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
আল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে এক ভাই নদীতে জাল ফেলতেছে মাছ ধরার জন্য। ওই দেখেন কিভাবে জালগুলো ফেলে। এগুলাকে আমাদের এখানকার ভাষায় ঝাঁকি জাল বলে। এগুলাতে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের মাছই ওঠে। দেখি কি মাছ পায় ভাই, আপনাদের দেখানোর চেষ্টা করি কি মাছ পায়। ওই যে জালটা এখন তুলতেছে। এগুলা কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 মিনিটে ফেলে আবার 1 মিনিটে তুলে ফেলে। যে ভাই আরো কিছু আগেও কিছু মাছ ধরছে, একটু এই মাছটা দেখানোর পরে আবার ওই মাছগুলি দেখাই।
মাছ তো নাই,
কেমন মাছ পাওয়া যায় ভাই মোটামুটি?
মাছ তো নাই কটা।
এখন মাছ না থাকার কারণ কি?
এবার বর্ষাটা আগ সিজনে হয় না তো, আষাঢ়িতে বর্ষা হলে মাছের আমদানি একটু বেশি হয়, আষাঢ়িতে বর্ষা না হলে মাছ খুব একটা থাকে না পানিতে।
মানে এই বর্ষাকালের জন্য আর কি মাছ কম।
হ্যাঁ, বর্ষার লিগে মাছের সাথে সব কালেকশন হয়।
ভাই দেখা যায় এই যে শুধু দুইটা তিনটা মাছ পাইছে মাত্র, কেবলই আসছে আর কি ভাই।
হ্যাঁ, কেবলই আইছি, কেউ দিলেন।
দেখি আবার আসার পথে আরো দেখানোর চেষ্টা করব। পেয়ারা বাগান দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু জাল দিয়ে আটকে রাখছে, কারণ ছাগল গরু ছাগলে খেতে পারে, এই জন্য এভাবে ই করে রাখছে। আবার এই যে এই পাশে এই পাশে যে বুনছে এটা কিন্তু আবার বেড়া টেরা কিছুই দেয় নাই, হয়তোবা আগামীতে দিতে পারে। এখন আমরা একেবারে পেয়ারা বাগানের মাঝখান দিয়ে যাব। পেয়ারা বাগানটা আপনাদের আরও একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, একেবারে সামনে থেকে পুরাটাই কিন্তু পেয়ারা বাগান। এখানে মনে হয় পেয়ারার ফলনই সর্বোচ্চ ভালো হয়, যার কারণে এত পরিমাণ পেয়ারা বাগান দেখতে পাচ্ছি। আবার এখানকার যতটুকু শুনলাম জায়গার দামও কম আছে মোটামুটি। আপনি এখানে তো আসলে জায়গা জমি বিক্রয় হয় না, এগুলো আসলে আপনি ভাড়া নিয়ে এখানে পেয়ারা বাগান করতে পারবেন, অথবা বাড়ি করলে বাড়ি করতে পারবেন, অথবা ক্ষেত খামার করতে পারবেন আর কি, গরু ছাগল পালন করার জন্য ঘাস রোপণ করতে পারবেন, এগুলা সুবিধা পাবেন এখানে। এখানে যতটুকু শুনছি দুইটা তিনটা ফসল হয় এখানে এই চরে। আবার ধানও নাকি খুব ভালো হয়। একটু আগে এক কাকার সাথে কথা বললাম, কাকারা ধান রোপণ করছে এখানে, ধানের ফলনও ভালো হয়েছে। এই দেখেন, যতদূর সামনে আগাচ্ছি শুধু পেয়ারা বাগানই দেখতে পাচ্ছি। আর আমি ওই পারের মানুষজনের সাথেও কথা বলছি, এখানে অনেক পেয়ারা বাগান হয়েছে, পেয়ারা ভালো হয়। আবার এই যে সামনে আগানোর পরে একটু কলা বাগান দেখতে পাচ্ছি, কলা বাগানও করছে এখানকার। এগুলো হয়তো বা বাইরের মানুষ এসেও করতে পারে এখানে। খুবই ভালো লাগছে চরটিতে আসার পরে, এত পরিমাণ বাগান। আগে আপনাদের যে চরগুলার ছবি দেখাইছি, ভিডিও দেখাইছি, ওগুলাতে কিন্তু এত পরিমাণ বাগান হয় নাই। আবার এগুলাতে আপনি দেখতে পাচ্ছেন কিছু বাগানে কিন্তু এই যে পেয়ারা কিন্তু ধরে আছে। এই দেখেন একবারে, এই যে এই গাছে দুইটা পেয়ারা আছে, দুইটা না, এই যে এই পাশে আরো দুইটি দেখতে পাচ্ছি। এই দেখেন একবারে দুইটি ধরে আছে। আরো একটি গাছে, মানে সব মোটামুটি সব গাছে কিন্তু পেয়ারা ধরে আছে। খুবই সুন্দর একটি বাগান করছে এখানে।
এই যে আরো কিছু বুনছে যে সামনে, আমার সামনে যে দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু এটা আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না এখানে কি বুনছে, হয়তোবা কি হইতে পারে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আসলে এটা চিনতে পারি না এটা কি বুনছে তারা। আবার এই যে পেয়ারা বাগানের পাশেই কিন্তু সুন্দর কাশবন, দেখেন বাতাসে কি সুন্দর এইগুলা দুলছে। এই যে আমি আর একটু সামনের দিকে আগানোর পরে যে আরো একটি কলা বাগান দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই চর কিন্তু আসা খুবই সহজ। আপনার এই চরে আসতে গেলে প্রথমে আসতে হবে জাফরগঞ্জ ঘাটে, নৌকা ঘাটে আসে, ওখান থেকে নৌকা আছে, 10 টাকা ভাড়া নেবে, আপনি সরাসরি এই চরে আসতে পারবেন। খুবই যাতায়াত সহজ, এই যাতায়াত ব্যবস্থা খুবই সহজ এই চরটি। আমি এখন এই যে বাড়িগুলোর দিকে প্রবেশ করতেছি, এই চরের বাড়িগুলা দেখানোর চেষ্টা করি। এই যে সামনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে তাদের ওয়াশরুম বলে এটাকে। এই যে এখানে আবার রান্না বান্নাও করে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাঁস মুরগি পালন করে তারা। এই যে এগুলাকে এখানকার ভাষায় খোপ বলে। আবার এই যে সামনে দেখতে পাচ্ছেন আর একটি বাড়ি, এখানে গরু রাখা আছে। প্রচন্ড গরম চরে আজকে, আমি অলরেডি ঘেমে গেছি। এই যে বন্ধুরা, চরের বাড়িগুলা এরকমই হয়, দরজা জানালা থাকে কিন্তু ওই রকম ব্যবস্থা থাকে না। এই যে এটা আর একটা বাড়ির গরু রাখে এই ঘরে। এই দেখেন ছাগলের বাচ্চাগুলি গরমে শুয়ে আছে। আর এই পাশে এই যে গরুগুলা রাখা আছে। এই দেখেন কত ছাগল পালন করে তারা। এই যে সামনে আরো একটি বাড়ির গরুগুলা দেখতে পাচ্ছি, এখানে অনেকগুলা গরু বাঁধা আছে দেখেন। এই যে এই গরুগুলি হয়তো বা এই যে কাকার, কাকা আসসালামু আলাইকুম,
আচ্ছা আচ্ছা,
কেমন আছেন?
ভালো আছে।
এই গরুগুলা কার?
আমার
পিছনের যে গরুগুলা আপনার?
হ্যাঁ
কয়টা গরু আছে কাকা?
আছে আটটা।
এই চরের নাম কি কাকা?
আমার নাম জলিল।
এই চরের নাম কি?
ও সরে সরে আলুতে কি কি জাফরগঞ্জ।
জি জি, কি চর বলে এটাকে? জাফরগঞ্জ চর বলে না?
হ্যাঁ,
ইটি বুনছেন না, ধান টান বুনেন নাই এই বছর?
না বই নাই।
এই যে আপনার বাড়ির সামনেই তো একটা ধান ক্ষেত দেখতে পাচ্ছি।
ওই যে বলি
কেমন হয় এখানে ফসল টসল কেমন হয়?
হয় না, ওই তো হয় তিন পাড়া কথা হয়।
কি কি সমস্যা আছে এই চরে? আপনি তো আছেন অনেকদিন যাবত।
এসারে
হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে। মিষ্টি লাউ বুনছে অনেক, খুব সুন্দর মিষ্টি লাউ ধরছে গাছগুলাতে, দেখতে পাচ্ছেন।
তাজা মাছ ওইটা পাইতেছে।
এই যে লাউও কিন্তু আছে, শুধু মিষ্টি লাউ না।
আর ঢাকার মানুষ কিন্তু মাছ কিনে পায়।
এই সামনে আসার পরে দেখতেছি যে
আজকে যদি মাছ মারে সেই মাছ ঢাকায় যাবে, ফ্রিজে থাকবে, তারপরে খাবে, তাই না? আর আজকে মারা আজকেই তাও ইলিশ মাছ। এই চরের বুকে কিন্তু এটাই কিন্তু শান্তি, তরতাজা তাজা মাছ, তাজা সবজি এবং গাছে ফলমূল সবকিছু একবার ইনটেকটা খাইতে পারে, ঠিক আছে না? এই বিষয়ে আপনার কেমন লাগে যে আপনারা তরতাজা জিনিস খান?
ভালোই লাগে।
ভালো লাগে না? ফ্রিজের স্বাদটা কিন্তু অন্যরকম আর তাজা স্বাদটা কিন্তু অন্যরকম, সত্য না?
হুম।
পাশাপাশি এই যে লাউ গাছও আছে, সুন্দর করে লাউ দিয়ে কিন্তু এই যে ইলিশ মাছগুলি রান্না করতে পারবো।
আচ্ছা, এখানে কয় কেজি হবে?
1.5 কেজি।
নিজেকে মারা না কেনা?
কিনা কে যে হবে কিনা আনছি।
কত টাকা দিয়ে কিনলেন?
600 টাকা।
1.5 কেজি 600?
600 টাকা কেজি না?
না, 900 টাকা। 150।
ও 1.5 কেজি 900, 600 টাকা কেজি।
600 টাকা কেজি কিনছে।
তাহলে তো আপনারা এটা সস্তায় কিনতে পারেন, তাই না?
হুম।
ঢাকায় তার দাম বেশি, বুঝতে পারছি।
আমরা অরিজিনাল যাইলাগো কাছ থেকে কিনে আনছি, আর যাইলাগো কাছ থেকে ব্যাপারীরা কিনবো, ব্যাপারী কাছ থেকে পাবলিকে কিনবো।
ও।
অনেক অনেক হাত বদল হবে আর কি। বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটি পেয়ারা বাগান করছে। এই যে সামনে থেকে আরো সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু তিনটা ফসল হয় এই চরে। আবার এই যে ফলমূল পেয়ারা বাগান, এগুলোও কিন্তু এখানে ভালো ফলন হয় বিধায় কিন্তু এখানে আশেপাশে সামনেও দেখতে পাচ্ছি আরো মোটামুটি আমি যতটুকু শুনছি এখানে 4-5টা পেয়ারা বাগান আছে। সামনে হয়তো বা আরো হবে এই চরে পেয়ারা বাগান। তো আপনারা চাইলেও কিন্তু এখানে পেয়ারা বাগান অথবা চাষাবাদ করার জন্য হলে এখানে আসতে পারেন। এখানে জায়গার দাম কমও আছে, পাশাপাশি খুবই সুন্দর একটি চর। একেবারে নদী পার হইলেই আপনার বাজারঘাট আছে, সবকিছু আছে, ওখান থেকে আপনারা বাজার করতে পারবেন। মোটামুটি ধরতে গেলে যাতায়াত ব্যবস্থা ভালোই আছে এখানে, কারণ এমনি অন্যান্য চরে দেখা যায় যে অনেক দূরে যাইতে হয় হাট বাজার করার জন্য, এখানে আবার এই সুবিধাটা আছে। এই যে আমার পিছনে কিন্তু আবার পেয়ারা বাগানের পাশাপাশি কিন্তু লেবুও বুনছে এরা। এখানে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।
আর ওই যে সামনের দিকে আগাইলে বোধহয় আরো একটি পেয়ারা বাগান করছে। মোটামুটি ভালোই এখানে বাগান টাগান দেখতে পাচ্ছি এই চরে। কারণ এগুলা যদি ফলন ভালো না হইতো তাইলে কিন্তু অবশ্যই এই যে এরা এই বাগানগুলি করতো না। খুবই সুন্দর একটি চর, শিবালয় থানায় অবস্থিত মানিকগঞ্জ জেলার চর, যমুনা নদীর পার ঘেঁষা এই চরটি। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু একটি গাছ আছে, এখানে মোটামুটি ঠান্ডা আছে, গাছের নিচে সবাই রেস্ট করতেছে। এখানে সবাই ঘাস টাস কাটার জন্য আসছিল,
তাই না, আগে তো বলবে, তাহলে আপনাকে নিয়ে আসতাম একবারে।
এখন বেশি বেশি ভালো করে কথাবার্তা না।
সবাই রেস্ট করতেছে এখানে।
এখন বসেই রয়েছি এখানে, কলে বুনে এলাম, বীজ দিয়ে এলাম।
না করতে আইছেন কি কাজ? ও নিজের জমি না?
নিজের জমি।
এখানে জমি ভাড়া পাওয়া যায় না?
পাওয়া যায়, পাওয়া যায়।
সরকারি দাম কিরকম বর্তমানে?
6000, 7000, 8000,
10,000 আছে।
এই যেখানে আমরা আছি এই মুহূর্তে পানি উঠছিল না?
10,000 পর্যন্ত আছে। না, এ চটটা এছাড়া রঘুনাথপুর না ভাই?
এই চরটার নাম কি?
হ্যাঁ, মদিনাগর, মদিনাগর আর রঘুনাথপুর
রঘুনাথপুর, এইটাই রঘুনাথপুর।
ও রঘুনাথপুর।
হ্যাঁ,
আচ্ছা, এই চরে যে নদী বর্তমান ভাঙা কি অবস্থা, রিস্ক আছে?
রিক্সা আছে ওইটা।
এইদিকে ভাঙতেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বাগান টাগান করলো বর্তমানে,
ওই সময় তো ভাঙে, সময় তো ভাঙে না।
বাগান এই জায়গা নদী অনেক দূর আছে তো,
ও তার মানে ভাঙতে ভাঙতে সময় লাগতে পারে।
সময় লাগে।
এবার ভাঙছে কিরকম?
সময় লাগে না, বাংলি পরে সময় লাগে,
এবার মোটামুটি
সময় লাগে না, বাংলি পরে এক বছর শেষ,
মোটামুটি ধরেন
ভাঙা শুরু হইলে পারে এক বছর শেষ, কিন্তু এবার কি শুরু হয়েছিল?
এক বছরই শেষ। এইবারও নাই।
ওই এক হাত চাপ, এক হাত চাপ পড়তেছে, এক হাত চাপ, এক হাত চাপ করে পরে
এর জন্য এই বছর শেষ হইলো না,
কিছু কিছু ভাঙছে তো এবার।
সবাই পরে, সবাই তো পরে না, হালকা।
হালকা। বুঝতে পারছি।
গত বছর কেমন ভাঙছিল?
গত বছর ভাঙছে না, এই না গত বছর ভাঙে, এই বছর ভাঙছে বেশি।
ওই গত বছরও যা ভাঙছে, গত বছর আবার এবার একটু বেশি ভাঙছে। এবার বেশি ভাঙছে। উদ্দেশ্যটা হলো, এটা তো বলার কামনা আবার হিসাবে না বললেও হয় না।
ওই যে বল কিন্তু মাটি কাটছে, গাড়া করছে,
হ্যাঁ বলেন বলেন।
না বলেন বলেন, সমস্যা বলেন।
এই যে এখন হলো সরকার নাই তো,
ভাঙতেছে মাটি কাটাতে,
হ্যাঁ হ্যাঁ
এখন করছে হলো বালু মহল, বালু মহল করে আমাকে নদীতে বুঝছেন ডিজার এটা বসাই দিতেছে, বসাই চরে দিয়েছে আরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গর্ত করতেছে, দাঁড় চাপতেছে, নদীতে ভাঙতেছে।
ধ্বংস করিয়া দাঁড় চাপতেছে, ডিজারে মাটি কাটতেছে, এখন শহরে ধ্বংস করতেছে এই পিলে নয়তো বাইক তো চর এবার।
ডিজারে খারাপ করতেছে।
এই ড্রেজারের জন্য আপনাদের এখন সমস্যা হচ্ছে আর কি।
হ্যাঁ, ডেজারের জন্য আমাদের সমস্যা হচ্ছে।
আর এই ড্রেজারই আপনাদের ধ্বংস, তাছাড়া চর কি ঠিক থাকতো?
হ্যাঁ, ধ্বংস করতেছে আমাকে। হ্যাঁ, সব ঠিক থাকতো
নদীতে চর ভাঙ্গা ওরকম রিস্ক দেখতেছেন না?
না, শরীরে মনে করেন বাংলে ওই
না ওরকম রিক্স আছে, কিছু কিছু সামান্য কিছু কিছু ভাঙছে।
বুঝতে পারছি।
আজ কর্তা তিনটে ডিজেল বাড়াইছে, যারা গাড়া করে ওই দাঁড় চাপে।
ও এই চরে ফসল হয় কেমন? আমি তো শুনি চরে ফসল হয় না, বালু মাটি।
ভালো ফসল হতো।
ভালো ফসল হয় না? কি কি ফসল ভালো হয়?
এখন ধরেন পেয়ারাই মেন, পেয়ারা টমাটো।
পেয়ারা, তার মানে ফলের বাগান বেশি,
হ্যাঁ, পেয়ারা টমাটো,
পেয়ারা টমেটো।
টমাটো।
আচ্ছা,
ধান হয়েছে, ধান হয়েছে, ধান হয়েছে, আমাদের ধান
ধান হয়েছে ওই পাশে, ধান হয়েছে, কেলাই হয়, খেসারি হয়,
কয়টা ফসল হয় এখানে এই চরে?
এই চরে তিনটা ফসল তো কবের পক্ষে হয়।
তিনটা ফসল ভালো মতো হয়।
কি কি বুনেন, কি কি বুনেন এই চরে?
হ্যাঁ, তিনটা ফসল ভালো মতোই হয়। আমরা চরে করি আমন ধান, তিল, বাদাম, বুঝছেন।
আচ্ছা,
বাদামের ফলন কেমন হয়েছিল?
বাদামের ফলন হয় 10-12 মনে হয়।
কাকিরা কি করতে আইছেন?
আর গরুর ঘাস খাইতেছি।
গরুর ঘাস। আপনাদের বাসা কোথায়?
বাসা হইলে বাবুর ভয়লা।
ওই পারে?
ওই পারে।
ও প্রত্যেক দিন আসেন ওই পার থেকে?
প্রত্যেক দিনই আসি আমরা।
কষ্ট হয় না এই রোদে বাতারে থাকেন?
কষ্ট হইলে আমাকে গরু বছর পাইলে খাওয়া লাগবে, আমাকে পেটে লাগে, পেটে লাগে।
কাকা কাকা জীবিত আছেন না?
না, বাসা নাই, মারা গেছে।
আচ্ছা আচ্ছা। এই এখানকার নাম কি কাকি?
এখানকার নাম মদিনগর।
মোদিনগর না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো শিবালয় থানায় পড়ছে না?
শিবালয় থানায় বসে।
সবাই তো লাভ করবো। আন্টি মেহমান আইবো নাকি?
না।
ও নিজেরা খাওয়ার জন্য, বুঝতে পারছি।
কি দিয়ে রান্না করবেন এই মাছগুলি কাকি?
কে এমনি রান্ধতে পারি, আবার তরি তরি সবজি দিয়ে রান্ধা যাব।
আপনাদের এখানে তো একবারে কাছেই নিজেদেরই তরি তরকারি আছে, লাউ আছে, মিষ্টি লাউ আছে, এগুলাতে দিয়ে দিয়ে তো রান্না বান্না করতে পারেন।
আরে লাউ, যাওয়ার সময় মিষ্টি লাউ নিয়ে যাব।
এই চরের নাম কি কাকি?
আমি জানি না।
কতদিন যাবত আসছেন আপনারা এখানে?
4 মাস।
4 মাস হয়েছে।
মাত্র 4 মাস। কোথেকে আসছেন?
আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম আলোক দিয়ে সরে।
ওখানে কি ভেঙে গেছে?
হ্যাঁ
সবকিছু আনতে পারছিলেন?
হ্যাঁ।
গরু আছে কয়টা?
গরু নাই।
গরু নাই না?
এই চর আসার পর কেমন লাগছে?
এমনি তেমন একটা ভালো লাগে না, থাকতে থাকতে ভালো লাগতে পারে।
ও পরবর্তীতে ভালো লাগতে পারে, এটা আবার আশাও আছে।
হ্যাঁ,
বর্তমানে কেন ভালো লাগে না, কারণটা কি?
এক জায়গা থেকে এক জায়গায় আইসি নতুন।
ও নতুন দেখে ভালো লাগতেছে না। তাছাড়া নিরাপত্তা কেমন দেখতেছেন?
নিরাপত্তা ভালো।
এমনি কোনো চোর ডাকাত, মানুষের হুমকি দামকি, কোনো নেতাদের ঝামেলা, কোনো খাজনা নেওয়া, ট্যাক্স নেওয়া, ভাড়া নেওয়া, এরকম চান্দাবাজি, হ্যাঁ, কোনো মানুষের হুমকি দামকি স্থানীয়দের?
না না না, এসব নাই। না,
আচ্ছা
সবাই সহযোগিতা করে তো না
করেই তো।
এখানকার?
যাক, তার মানে এমনি ভালো আছেন আর কি।
আগে?
শুধু
নিয়ে যাও, ডাব্বা নিয়ে যাও, বাড়ি ফেলাই দেবো।
কো বস রাখো।